আসসালামু আলাইকুম বন্ধুরা, হয়তো আপনার অনেক স্বপ্ন আছে, অনেক বড় বড় গোল আছে। আপনি চান আপনার জীবনটাকে নতুন করে সাজাতে গোছাতে, যে জীবনটাতে সব কিছুই থাকবে, সুখ থাকবে, শান্তি থাকবে, থাকবে সুন্দর একটা বাড়ি, সুন্দর একটি গাড়ি, ভালো রেজাল্ট, সুন্দর একটা ফিউচার, যেখানে আপনার অনেক কিছুর চাওয়ার থাকতে পারে। আপনি অনেক টাকা পয়সার মালিক হতে চান। আপনি এই সাধারণ জীবনযাপন করতে চান না, এখান থেকে বের হয়ে এসে নতুন একটা লাইফ লিড করতে চান। আপনি সবার থেকে ভিন্ন কিছু করতে চান। কিন্তু সমস্যা কোথায় জানেন? মাঝে মাঝে অলসতা এসে সব কিছু নষ্ট করে দেয়। আপনি জানেন আপনার কি করতে হবে, কিভাবে করতে হবে, কখন করতে হবে, তবুও আপনি কিছুই শুরু করেন না বা কিছুই শুরু করতে পারছেন না। তখন মনে হয় আমি এত কিছু করতে চাই, কিন্তু কেন আমি কিছুই করতে পারছি না বা করতে পারি না। চিন্তা করবেন না, এই সমস্যা শুধু আপনার না, অনেক মানুষের হয়। আর এই বিষয়টা আপনার নিজেকেই ঠিক করতে হবে। কিন্তু যদি আপনি এটা ঠিক না করেন, তাহলে আপনি নিজের সাথে নিজেই অন্যায় করলেন, ভবিষ্যতের জন্য আপনি অনেক পিছিয়ে পড়লেন, এমনকি নিজের সাথে নিজেই হেরে গেলে তার সাথে সাথে আপনার পরিবারের সকল আশা ভরসা আপনি নষ্ট করে দিচ্ছেন। প্রথমেই এই জিনিসটা মাথায় আসে যে এটা কেন হয় আমাদের সাথে, আর আমরা এটা কিভাবে সমাধান করব। আমাদের এই জিনিসটা সমাধান করতে হলে তিনটা পয়েন্ট বুঝতে হবে। এই তিনটা পয়েন্টের সমাধান যদি আপনি করতে পারেন, তাহলে অলসতা হয়তো আপনাকে হারাতে পারবে না, আপনার জীবন হয়তো আরও সুন্দর করে সাজাতে পারবেন। কি সেই তিনটা পয়েন্ট? তো চলুন দেখে নেওয়া যাক সেই তিনটা পয়েন্ট কি কি আর কিভাবে সমাধান করতে পারি। আমি জুবাইর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন choseq Bangla. Point number 1, সময় সীমিত। সবার প্রথমে আমরা কথা বলি সময় নিয়ে। আমরা মনে করি আমার তো অনেক সময় আছে, এই কাজটা আমরা পরে করব, বা পরে করার জন্য আমরা প্রায় সব কাজই রেখে দিই। কিন্তু আসল সত্য হলো আমাদের সবারই সময় খুব সীমিত। এটা আপনার চিন্তা করা বা বোঝাটা খুবই দরকার। আপনি এই যে অগোছালো জীবনযাপন করতেছেন, আপনি যদি মনে করেন বারে আমার তো এই জীবন ভালোই চলতেছে, আমি তো বিন্দাস আছি, আমি তো অনেক মজা করতেছি, এরকম যদি ভেবে থাকেন, তাহলে এই চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। কারণ আপনি জানেন না কখন হুট করে আপনার সামনে প্রবলেম এসে দাঁড়াবে, সমস্যা এসে আপনার জীবনের মোড় কোন দিকে ঘুরিয়ে দিবে আপনি নিজেও বুঝতে পারবেন না। চলুন এইসব কথাবার্তা বাদই দিই, আমরা আমাদের জীবনের সময় নিয়ে ছোট্ট একটা হিসেব করি। ধরি আমাদের দেশের একজন মানুষ গড়ে ৭০ বছর বাঁচে, তাহলে বেঁচে থাকার জন্য আমাদের আর কত বছর আছে? ধরুন আপনার বয়স এখন ২০ বছর, তাহলে আপনি ৭০ থেকে ২০ বছর বাদ দিয়ে দেন, বাকি থাকে ৫০ বছর। এরপর আপনি এই ৫০ বছরকে গুণ করুন ৩৬৫ দিন দিয়ে, দেখুন কত দিন বাকি আছে। এর সাথে গুণ করুন ২৪ ঘন্টা দিয়ে, দেখুন আপনার জীবনে কত ঘন্টা বাকি আছে। এরপর ৬০ মিনিট দিয়ে আর শেষে গুণ করুন ৬০ সেকেন্ড দিয়ে, তাহলে এখন দেখেন আপনার হাতে আর বাকি আছে আপনার জীবনের কত সেকেন্ড। আপনার হাতে বাকি আছে প্রায় 107 কোটি 68 লক্ষ সেকেন্ড। আর যদি আপনার বয়স হয় 30, তাহলে বাকি আছে 126 কোটি 14 লক্ষ সেকেন্ড। আর যদি 40 হয়, তাহলে বাকি আছে 94 কোটি 60 লক্ষ সেকেন্ড। শোনার সময় মনে হয় অনেক, তাই না? কিন্তু এই সেকেন্ডগুলা চোখের পলকেই চলে যাচ্ছে। এক ধরনের টাইমার চলতেছে ভাই আমাদের সাথে। এটা আমাদের বুঝতে হবে। আপনি আজ যে সময়টুকু ফ্রি পাচ্ছেন, ভবিষ্যতে হয়তো আর নাও পেতে পারেন। তখন পড়াশোনা, জব, পরিবার সবকিছু একসাথে সামলাতে হবে। তাই কখনোই সময়কে হালকাভাবে নেবেন না। টাকা আবার আসতে পারে, কিন্তু সময় একবার চলে গেলে তা আর ফেরত আসবে না। পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়। এটা যখনই আপনি বুঝে যাবেন না, তখন আপনি সময়ের ভ্যালু বুঝবেন, আর তখনই আপনি সময়কে মূল্য দিতে শুরু করবেন। সময় আর নষ্ট করবেন না। দেখুন, পৃথিবীতে আজ যত সাকসেসফুল বিলিয়নিয়ার আছে, যাদের বয়স এখন 50, 60, 70 বছর হয়ে গেছে, তাদের কাছে সবকিছুই আছে, কোনো কিছুরই অভাব নেই, শুধু তাদের কাছে সময়টুকুই নেই। আমরা যে হিসাব করলাম ওইটার অনুযায়ী তাদের শুধু একটু সময়ের প্রয়োজন। তারা তাদের সমস্ত সম্পত্তি দিতে প্রস্তুত শুধু একটু সময়ের জন্য। তারা জানে যে সময়টুকু চলে গেছে সেটা আর কখনোই কোনোভাবেই ফেরত পাবে না। ওই সময়টুকু এখন আপনার আমার কাছে হয়তো আছে। এটা আপনি কখনোই অবহেলায় শেষ হতে দেবেন না। এটাকে সঠিকভাবে কাজে লাগান। এখন আপনি হয়তো বুঝে গেছেন সময় সীমিত, আর আমাদের সবার উচিত সময়ের মূল্য সময় থাকতেই বুঝতে পারা। দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হলো পারফেকশন না, ধারাবাহিকতা চাই। অর্থাৎ আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে পারফেকশন মানুষকে জেতাবে না, স্থায়িত্ব আপনাকে জেতাবে। স্থায়িত্ব সবসময় পারফেকশনকে হারায়। এটার মানে কি জানেন? আপনি কেন কাজ করেন না? আপনি কাজ এই জন্য করছেন না যে আপনি অলস। আপনি কাজ এই জন্য করেন না কারণ আপনি নিখুঁত ও পারফেক্ট হতে চান। আমরা কাজ শুরু করতে দেরি করি কারণ আমরা মনে করি সবকিছু একদম পারফেক্ট হলেই তারপর কাজ শুরু করব। কিন্তু সত্যি হলো স্থায়িত্ব সবসময় পারফেকশনকে হারায়। ধরুন আপনি ব্যায়াম শুরু করতে চান, কিন্তু মনে মনে চিন্তা করতেছেন ভালো একটা জিম দরকার, ভালো ট্রেইনার দরকার, একদম পারফেক্ট ডায়েট দরকার। এভাবে ভাবতে ভাবতে সময়টা কেটে যায়। তারপরও যদি আপনি সবকিছু একসাথে শুরু করেন, এরপরও দেখা গেছে আপনি আবার ফেল করে, আপনার কোনো কিছুই হচ্ছে না। কারণ হলো সবকিছুই আমরা একদম পারফেক্টভাবে শুরু করতে চাই। আমাদের দরকার ছিল ছোট থেকে শুরু করা।
প্রথমেই আমাদের উচিত ছিল প্রতিদিন 10 মিনিট করে হাঁটা শুরু করা। হাঁটা শুরু করার মাধ্যমে অভ্যাস বা স্থায়িত্বকাল বৃদ্ধি করা। এভাবে ছোট ছোট স্টেপ নিলে আপনি ওই কাজটা শেষ করতে পারবেন। আর এভাবে আপনার মধ্যে ছোট ছোট কাজ সম্পূর্ণ করার অ্যাবিলিটি তৈরি হবে। আপনি যা কিছু করবেন সবসময় পারফেক্ট অ্যাকশন নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। আপনি এইটা চিন্তা করবেন যে আজকে কোন কাজটা আমি আজকেই শেষ করতে পারবো, এরকম অ্যাকশন নেবেন। ধরুন আপনি চিন্তা করলেন যে কুরআন শরীফ খতম দিবেন। আপনি নতুন অবস্থায় এটা একদিনে পারবেন না। আপনাকে কি করতে হবে? প্রতিদিন 1 থেকে 2 পৃষ্ঠা করে প্রথমে পড়ার অভ্যাস করতে হবে। দেন একটা সময়ে আপনি 20 দিনে বা এক মাসে কুরআন শরীফ খতম দিয়ে দিবেন। এরপর আপনি যতবারই খতম দিতে যাবেন এই সময়টা ধীরে ধীরে কমিয়ে আনতে পারবেন। এমন একটা সময় আসবে তখন দেখা যাবে যে আপনি 2 থেকে 5 দিনের মধ্যেই সম্পূর্ণ কোরআন শরীফ খতম দিতে পারবেন। তাই আপনাকে ছোট অ্যাকশন নিয়ে কমপ্লিট করতে হবে। আপনি কনসিস্টেন্সি মেনটেন করে কাজ করতে করতে এমন পর্যায়ে চলে যাবেন যে যেখানে একজন পরিপূর্ণ পারফেক্ট মানুষও আপনার সাথে টক্কর দিতে একটু হলেও ভয় পাবে। এই তো গেল দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্টটা কি? তৃতীয় পয়েন্টটা হলো পরিচয় পরিবর্তন করা। অর্থাৎ আপনাকে আপনার পরিচয় পরিবর্তন করতে হবে। এখন আপনার পরিচয় কি বা আপনি এখন কেমন? ধরে নেই আপনি হয়তো একজন ছাত্র, বা আপনি মনে করেন আমি একজন অলস মানুষ, আমি কাজ শুরু করি কিন্তু শেষ করি না। আপনি হয়তো এখন এরকম, কিন্তু আপনি চাইলে এখনই আপনার পরিচয় বাদ দিয়ে নিজের নতুন একটা পরিচয় বানাতে পারেন। আজ আপনার কথাবার্তা, আচার আচরণ, চলাফেরা যেমন হবে, কাল আপনার পরিচয় ওই রকমই প্রকাশ পাবে। মানুষকে তার নিজের পরিচয় তার নিজেরই তৈরি করে নিতে হয়, কেউ তৈরি করে দেয় না। তেমনি আপনাকেও আপনার নিজের পরিচয় আপনার নিজেরই তৈরি করে নিতে হবে। যে পরিচয় এখন আপনার আছে এটা ভুলে যান। পরিচয় পরিবর্তন করে যে পরিচয় আপনি তৈরি করতে চান সেটা নিয়ে এগোতে থাকুন, সেটা নিয়ে কাজ শুরু করে দিন। ধরেন আপনার একজন পছন্দের ইউটিউবার আছে, আপনি তার মতো হতে চান। তাহলে প্রথমে দেখুন সে কি কি করে, সে কি নিয়মিত পড়াশোনা করে, সে কি সময় নষ্ট করে, সে কি প্রতিদিন কিছু না কিছু শিখে, সে কি প্রতিদিনই ভিডিও বানায়। এগুলা আগে দেখুন আর আজ থেকেই তার মতো করে ছোট ছোট অ্যাকশন নিয়ে কাজ শুরু করে দিন। আবার ধরুন আপনার ড্রিম ভার্সন একটা অনেক বড় বিজনেসম্যান, আপনি হয়তো তার মতো হতে চান। তাহলে আপনি আজ থেকেই ছোট একটা ব্যবসার রিসার্চ করেই কয়েকদিনের মধ্যেই ব্যবসা শুরু করে দিন। যখনই আপনি ওই রকম অ্যাকশন প্রতিদিনই নেওয়া শুরু করবেন, তখনই আপনি ধীরে ধীরে ওই ইউটিউবার বা ড্রিম ভার্সনের মতোই হতে থাকবেন। আপনার কাজের মধ্য দিয়ে আপনার পরিচয় প্রকাশ পাবে, আর এটা পরীক্ষিত ও খুবই প্র্যাকটিক্যাল একটা বিষয়।
বন্ধুরা, অলসতাকে নিজের জীবন থেকে সরানোর জন্য আপনাকে এই তিনটা পয়েন্টের উপর কাজ করতেই হবে। আমি আপনাদের এই তিনটা পয়েন্টগুলো আবার ছোট্ট করে একটু বলতেছি। প্রথমত, সীমিত সময়। আপনাকে প্রতিটা মুহূর্ত কাজে লাগাতে হবে, মনে রাখতে হবে সময় সীমিত। দ্বিতীয়ত, perfection নয়, ছোট ছোট ধারাবাহিকতায় কাজ করতে হবে। তৃতীয়ত, নিজের পরিচয় নিজেরই পরিবর্তন করতে হবে আপনার কাজের মধ্য দিয়ে। আপনার ড্রিম ভার্সনের মতো আচরণ আপনার শুরু করতে হবে। এই হলো তিনটা পয়েন্ট। একটা কথা মনে রাখবেন, আপনি একা নন, হাজারো মানুষ এই সমস্যায় ভোগে। কিন্তু যারা সময়কে গুরুত্ব দেয়, ছোট থেকে শুরু করে আর নিজেদের নতুন করে গড়ে তোলে, তারাই সফল। তাহলে আপনার কাছে আমাদের আজকের ছোট্ট একটা প্রশ্ন, আপনি আজ থেকেই কোন ছোট কাজটা শুরু করতে চাচ্ছেন? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। যদি মনে হয় ভিডিওটা একটু হলেও কাজের ছিল তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তীতে আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন যাতে তারা অলসতা থেকে বেরিয়ে এসে তাদের স্বপ্ন পূরণ করতে পারে। ইনশাল্লাহ দেখা হবে আবার পরের কোনো একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।